আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দর্শক, আলহামদুলিল্লাহ শামসুল কুরআন মাদানী নিসাব মোল্লাবাড়ি সড়ক ফরিদপুরের উদ্যোগে আজকে হুফ্ফাজুল কুরআন ফাউন্ডেশন থেকে পুরস্কার বিতরণী অনুষ্ঠান চলছে। শুধু ঢাকা থেকে হযরত মাওলানা সরোয়ার হোসেন সাহেব আমাদের মাঝে আসছেন আমাদের এই ছাত্রকে পুরস্কার হাতে তুলে দেওয়ার জন্য। আপনার আপনারা শুনে আনন্দিত হবেন, আমাদের এই ছাত্র সারা বাংলাদেশ বাংলাদেশের মধ্যে সে বৃত্তি পেয়েছে। এই বৃত্তিকে কেন্দ্র করে আমাদের হজরত এখানে আসছেন, নিজ হাতে তাকে একটি পুরস্কারের কার্ড এবং উপবৃত্তি হিসেবে পাঁচশত টাকা তার হাতে তুলে দেবেন। আমরা হজরতকে আমাদের ছাত্রর হাতে পুরস্কার তুলে দেওয়ার জন্য সবিনয় অনুরোধ করছি। আলহামদুলিল্লাহ, আর পাঁচশো টাকা আলহামদুলিল্লাহ দেওয়া হচ্ছে। আমরা সকলেই আমাদের এই শামসুল কুরআন মাদ্রাসার জন্য এবং আমাদের এই ছাত্র দ্বীন ইসলাম তার জন্য দোয়া চাই, আল্লাহ পাক যেন তাকে বিশ্ব হাফেজ বানিয়ে দেন এবং সারা বিশ্বের মধ্যে আল্লাহর কোরআনের বাণী যেন তিনি পৌঁছায় দিতে পারেন, এই কামনা করে আজকের এই পুরস্কার বিতরণী অনুষ্ঠান শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতুহু।